নমস্কার, এক নজরে পঁচিশে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের পঁচিশটি গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। আজ উদয়পুর সফরে গেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মন্দির নগরী উদয়পুর মহকুমা কাকড়াবনে সরকারি মহাবিদ্যালয় এবং মহিলা হোস্টেল উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সহ অন্যান্যরা। বিলোনিয়ার ঋষ্যমুখের আমজাদনগর এলাকায় নোয়াপাড়া দু নম্বর ওয়ার্ডের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মিড ডে মিলের খাদ্য সামগ্রী সরবরাহ বন্ধ রাখার অভিযোগ উঠল। এর ফলে তেরো দিনের মিড ডে মিল পাচ্ছেন না ছোট্ট শিশুরা, আর তাতেই এবার ক্ষোভ বাড়ছে এলাকাবাসীদের মধ্যে এবং অভিভাবকদের মধ্যেও। রাজ্যের তথ্য প্রযুক্তি অধিদপ্তরের উদ্যোগে আগরতলার গোর্খা বস্তিতে অবস্থিত প্রজ্ঞা ভবনে দুদিন ব্যাপী সাইবার ভারত সেতু শীর্ষক কর্মশালার উদ্বোধন করা হয়। এসইউসিআই কমিউনিস্ট দলের উদ্যোগে আগরতলার সিটি সেন্টারের সামনে যথাযোগ্য মর্যাদায় পালন করা হলো একশো আটতম নভেম্বর বিপ্লব। গভর্নমেন্ট পেনশনার্স অ্যাসোসিয়েশন tripura র উদ্যোগে আট দফা দাবিতে রাজ্যব্যাপী পথসভা এবং মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার উদ্দেশ্যে ডেপুটেশন প্রদানের আয়োজন করা হয়েছে আগরতলা ওরিয়েন্ট চৌমুহনী এলাকায়। যুবরাজনগর আরডি ব্লকের অন্তর্গত tripura গ্রামীণ আজীবিকা মিশনের অধীনস্থ ক্লাস্টার লেভেল ফেডারেশনের প্রথম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত দেওছড়া নেতাজি সুভাষচন্দ্র বসু কমিউনিটি হলে। আগামী চোদ্দ এবং পনেরোই নভেম্বর বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মজয়ন্তী উপলক্ষে সাবরুম মহকুমা অন্তর্গত বনকুল মহামণি এলাকায় অনুষ্ঠিত হতে চলেছে দুদিন ব্যাপী খাদ্য উৎসব। মঙ্গলবার ভারতীয় জনতা পার্টির উনচল্লিশ মন্ডল বনকুল কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় এই মেলাকে কেন্দ্র করে। উত্তরপ্রদেশের গাজিয়াবাদে আয়োজিত জাতীয় সাব জুনিয়র গার্ল দাবা প্রতিযোগিতার চ্যাম্পিয়ন হয়েছে আরশিয়া দাস। মঙ্গলবার আগরতলার এয়ারপোর্টে তাকে সংবর্ধনা জানানো হয়। আট দফা দাবিতে গভর্নমেন্ট পেনশন অ্যাসোসিয়েশন tripura র উদ্যোগে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকলিপি প্রদান এবং পথসভা অনুষ্ঠিত। সোমবার রাতে আগরতলার প্রধান রেফারেল হাসপাতাল জিবি হাসপাতাল, আর সেই জিবি হাসপাতালে ডাক্তার এবং নার্সকে আক্রমণ করার অভিযোগে গ্রেফতার হলো দুই যুবক। ধৃতদের আদালতে হাজির করে নিজেদের হেফাজতে নিয়েছে পুলিশ। বাহাত্তরতম অখিল ভারতীয় সমবায় সপ্তাহ উপলক্ষে সমবায় দফতর এবং সমবায় সমিতি সমূহের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত। শিবিরের উদ্বোধন করেন মার্কফেডের চেয়ারম্যান অভিজিৎ দেব সহ অন্যান্যরা।
গত দুদিন ধরে বর্ডার গোলচক্কর এলাকায় অশান্তির পরিবেশ তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ওই এলাকায় শান্তি এবং সম্প্রীতি রক্ষা করার দাবিতে আগরতলা সদর এসডিপিওর কাছে ডেপুটেশন দেওয়া হয়। bjp মন্ডল কমিটির উদ্যোগে সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হল প্রতাপগড় বি আর আম্বেদকর বিদ্যা ভবনে। উপস্থিত ছিলেন bjp র সদর শহর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য, মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। সোমবার সাত সকালে বিশালগড় এবং কলমচৌড়া থানার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে বিপুল সংখ্যক গাঁজা গাছ কেটে ধ্বংস করল যৌথ বাহিনীর সদস্যরা। বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক আইপিএস বিকাশ দুঃখিত আইপিএস নেতৃত্বের অভিযানে এই বিশাল অভিযানটি চলে। আজ বিহারে দ্বিতীয় দফার ভোট ছিল, আর দ্বিতীয় দফার ভোটকে কেন্দ্র করে সর্বকালের রেকর্ড করা হয়েছে, কারণ নির্বাচন কমিশনের দেওয়া প্রাথমিক তথ্য অনুযায়ী শেষ দফায় একশো বাইশটি আসনে ভোট পড়েছে সাতাশি দশমিক এক চার শতাংশ। আর ভোট গ্রহণ শেষ হতেই বের হয়েছে বিভিন্ন সংস্থার এক্সিট পোল। দু হাজার দশ সালে ছেলের উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিন পশ্চিমবঙ্গের হুগলি জেলার বোরাগ থানা এলাকার বাসিন্দা তৃণমূল কর্মী ক্ষুদিরাম হেমব্রমকে কুপিয়ে খুন করা হয়েছিল। এই ঘটনায় আট বাম কর্মীকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শোনাল আদালত। ছত্তিশগড়ের বিজাপুরে নিরাপত্তা রক্ষীদের সঙ্গে গুলির লড়াইয়ে খতম হল ছজন মাওবাদী। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে বিজাপুর জেলার মোদাকপাল পুলিশ স্টেশনের অন্তর্গত কান্ডুলার গ্রামের পশ্চিম দিকের ছ কিলোমিটার দূরে অবস্থিত একটি জঙ্গলে। জঙ্গি কার্যকলাপে অভিযুক্তদের আর সহজে জামিন দেওয়া হবে না বলে পরিষ্কার জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। অভিযুক্তের বিরুদ্ধে ন্যূনতম প্রমাণ থাকলেই জেলে পাঠাতে হবে বলে রীতিমতো হুঁশিয়ারি দিল ভারতের সর্বোচ্চ আদালত। বিহারে দ্বিতীয় দফার ভোট শান্তিপূর্ণভাবে সম্পন্ন হলেও bjp এবং কংগ্রেস কর্মী সমর্থকদের মধ্যে মারামারির জেরে উত্তেজনা ছড়ালো বেশ কয়েকটি জায়গায়। পাশাপাশি নওয়াদাতে একজন bjp প্রার্থীর সঙ্গে স্থানীয় গ্রামবাসীদের একাংশের মারামারি, এমনটাই প্রশাসনিক সূত্রের খবর। ভোটার তালিকা এসআইআর নিয়ে জাতীয় নির্বাচন কমিশনের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে দুটি আলাদা মামলা করেছিল তামিলনাড়ুর শাসক দল ডিএমকে এবং পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস। সোমবার দুটি মামলার শুনানি একসঙ্গে হয় বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে।
দুই হাজার পাঁচ সালে নয়ডার নিঠারি হত্যাকাণ্ডে দেশজুড়ে আলোড়ন তৈরি করেছিল। কুড়ি বছর পর কুখ্যাত সেই হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত সুরিন্দর কোলিকে তথ্য প্রমাণের অভিযোগে দুঃখিত তথ্য প্রমাণের অভাবে বেকসুর খালাস করে দিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাই। জঙ্গিদের আক্রমণের হাত থেকে রক্ষা পেল না পাকিস্তানের ক্রিকেট তারকা নাসিম শাহের এর পরিবারের সদস্যরাও। নাসিম যখন রাওয়ালপিন্ডিতে ম্যাচ খেলতে ব্যস্ত ছিলেন তখনই জঙ্গিরা তার খাইবার পাখতুনখোয়া অঞ্চলের লোয়ারদির এলাকার অবস্থিত বাড়িতে ঢুকে এলোপাথারি গুলি চালায় বলে অভিযোগ। আগামী শুক্রবার কলকাতার ইডেন গার্ডেন্সে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দুটি ম্যাচ টেস্টের সিরিজের প্রথম ম্যাচ খেলবে ভারত। তার প্রস্তুতি হিসেবে মঙ্গলবার ইডেনের প্র্যাকটিস করতে নেমে পড়ল টিম india. দিল্লির বিস্ফোরণ ঘটনায় দুঃখ প্রকাশ, সন্ত্রাসবাদের বিরুদ্ধে মোকাবেলায় সবসময় ভারতের পাশে থাকার বার্তা দিলেন ইসরায়েলের বিদেশমন্ত্রী গিডিয়ন সার। এক স্যান্ডেলে তিনি পোস্ট করেছেন, আমি ব্যক্তিগতভাবে এবং ইসরায়েলের তরফেও আমি ভারতের বাসিন্দাদের, বিশেষ করে দিল্লির প্রাণকেন্দ্রে বিস্ফোরণের ফলে যারা নিহত হয়েছেন তাদের পরিবারের প্রতি আন্তরিক সমবেদনা জানাই। দিল্লিতে লালকেল্লার কাছে বিস্ফোরণের পর এবার পাকিস্তানের ছোড়া হামলার ঘটনা ঘটল। একদিকে রাজধানী ইসলামাবাদে জেলা আদালতের সামনে আত্মঘাতী বিস্ফোরণের ফলে অন্তত বারো জনের মৃত্যু হয়, জখম। অন্যদিকে আফগান সীমান্ত লাগোয়া খাইবার পাখতুনখোয়া প্রদেশে এক সেনার কনভয়ে হামলার ফলে গুরুতর জখম ষোলো। এক নজরে পঁচিশ এখানে শেষ করছে। আমাদের পরবর্তী news এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।